আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। চারিদিকে যত দূর চোখ যায় শুধু কেদো আর কেদো, কেদো আর কেদো। ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আশেপাশে শুধু কেদো। এগুলো কিসের কেদো অবশ্যই আপনারা বুঝে গেছেন। তো এখন কিন্তু ওয়াগারার মৌসুম, তো আমাদের এলাকায় ধুমধামে কৃষকেরা কিন্তু ওয়াগারা শুরু করে দিতেছে। এই পর্যন্ত ওয়াগারা শুরু হয় নাই, এখন শুধু কেদো আর কেদো, কেদো আর কেদো করা হচ্ছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন আর একটি লাইক দিয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমার ইউটিউব চ্যানেলে একটি দয়া করে একটি সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ, আরও নতুন নতুন ভিডিও পেতে। তো আমি আজ আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দেখুন যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি আর কেদো আর কেদো, কেদো কেদো কেদো। তো আমাদের সিরাজগঞ্জের আঞ্চলিক ভাষায় শুধু কেদো কয়। তো আপনাদের এলাকায় কি কয় অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। পানি তো এখান দিয়ে কিন্তু একটা ড্রেন গেছে, তো আমাদের এলাকায় এগুলোর নাম বলে হলো ড্রেন। তো এই যে এখানে মোটরের পানি দিয়ে এইভাবে, তো অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন আশেপাশে শুধু কেদো আর কেদো।
হ্যাঁ।